অভিষেকের রাজ্য সফর কি কোটি টাকার প্রদর্শনী? প্রশ্নের মুখে তৃণমূল কংগ্রেস। এত টাকা এলো বা কোথা থেকে? রাজনীতি মানে কি মানুষের কাছে পৌঁছানো, নাকি রাজনীতি এখন মঞ্চ, আলো, এলইডি স্ক্রিন আর কোটি টাকার ব্যবস্থাপনার নাম? আজ বাংলার রাজনীতিতে এমন এক সফর শুরু হয়েছে যার বক্তব্য থেকেও বড় হয়ে উঠেছে তার আয়োজন, যার ভাষণের থেকেও বেশি আলোচনায় খরচের অঙ্ক। রাজ্য জুড়ে আবারও শুরু হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর। তৃণমূল কংগ্রেসের অর্থাৎ নাম্বার টু এর এক কথা দলও বলে, সমর্থকও বলছে। কিন্তু প্রশ্ন উঠেছে, এই সফর কি জনসংযোগ নাকি জনসমক্ষের বৈভবের প্রদর্শনী? দলীয় সূত্র বলছে, এই রাজ্য সফরের লক্ষ্য সংগঠন মজবুত করা, কর্মীদের চাঙ্গা করা এবং দু হাজার ছাব্বিশের আগে রাজনৈতিক জমি শক্ত করা। শুনতে খুবই স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক হয়ে উঠেছে অন্য একটি বিষয়, সফরের আয়োজন। জেলায় জেলায় সভা, মেগা মঞ্চ, বিশাল এলইডি স্ক্রিন, হাজার হাজার চেয়ার, আলো, ড্রোন, ড্রোন ক্যামেরা, হেলিপ্যাড, বিশেষ নিরাপত্তা। একজন আঞ্চলিক দলের নেতা সফরে এই আয়োজন কি স্বাভাবিক? বক্তব্য চেয়েও বড় মঞ্চ। অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন মঞ্চে ওঠেন তখন ক্যামেরা শুধু তাকেই দেখায় না, বরং ক্যামেরা দেখায়, ক্যামেরা ধরে ফেলে মঞ্চের আকার, ব্যাকড্রপের ডিজাইন, ব্র্যান্ডেড ফ্লেক্স, লাইটিংয়ের রং, ভিড় সামলানো বিশাল বাহিনী। রাজনীতিতে ভাষণ শুধু গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে যেন ভাষণের থেকেও বড় হয়ে উঠেছে পরিকাঠামো। প্রশ্ন উঠেছে, এই আয়োজন কাদের জন্য? খরচের অঙ্ক আলোচনার কেন্দ্র। রাজনৈতিক মহলে হিসেব কষা শুরু হয়েছে। একটি জেলা সফরে একদিনের সভা মানেই মঞ্চ নির্মাণ, লক্ষাধিক টাকা, আলো, সাউন্ড আরও লক্ষ, এলইডি স্ক্রিন ও সম্প্রচারণ কয়েক লক্ষ, নিরাপত্তা ও লজিস্টিক আলাদা খরচ। সব মিলিয়ে একটি সভার খরচ কয়েক কোটি টাকা ছুঁয়েছে বলেই দাবি বিরোধীদের। এখন প্রশ্ন, এই টাকা আসে কোথা থেকে? আঞ্চলিক দল নাকি খরচের জাতীয় স্তর? তৃণমূল কংগ্রেস একটি আঞ্চলিক দল, রাজ্যের বাইরে তাদের সাংগঠনিক শক্তি সীমিত। তাহলে এই বিপুল অর্থের যোগান কিভাবে? চাঁদা, দলীয় ফান্ড নাকি অন্য কিছু? এই প্রশ্ন আজও শুধু বিরোধীদের নয়, এই প্রশ্ন উঠেছে তৃণমূলের অন্দরেও। প্রান্তিক মানুষের চোখে এই ছবি। একদিকে গ্রামের কৃষকদের সাফল্য ন্যায্য দাম পান না, মধ্যবিত্ত চাকরির পরীক্ষায় বসতেও হতাশ, পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ খুঁজছে। ঠিক এমন সময় অন্যদিকে রাজনৈতিক সভার আলো ঝলমলে, মঞ্চে এলাহি ব্যবস্থা। এই বৈভবের রাজনীতি কি প্রান্তিক মানুষের সঙ্গে দূরত্ব বাড়াচ্ছে? জননেতা হওয়ার সংজ্ঞা কী? আপনারা কি মনে করেন একটা জননেতার সংজ্ঞা কী হওয়া উচিত? জননেতা কাকে বলা হয়? যিনি মানুষের সঙ্গে হাঁটেন, নাকি যিনি মঞ্চে দাঁড়িয়ে মানুষকে দেখেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জননেতা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে, এক মানে একটা কথা তৃণমূল অস্বীকার করে না। কিন্তু প্রশ্ন, জননেতৃত্ব কি কোটি টাকার মঞ্চে তৈরি হলো, নাকি তৈরি হয় মানুষের দুঃখের পাশে দাঁড়িয়ে? অতীতের উদাহরণ টেনে প্রশ্ন বারংবার এসেছে। বাংলার রাজনীতি বহু নেতাকে দেখেছে, কেউ হাঁটছেন গ্রামে গ্রামে, কেউ বসেছেন চায়ের দোকানে, কেউ আবার ভরসা রেখেছে সাধারণ মানুষের ভিড়ে।
সেখানে আজকের এই রাজনীতি ঝাঁ চকচকে, দূরত্ব তৈরি করা আর একমুখী ভাষণ। এই পরিবর্তন কি ইতিবাচক? দলীয় সূত্রের দাবি, এই সফর আসলে অভিষেকের রাজনৈতিক শক্তির প্রদর্শন। দলের ভেতরেই বার্তা নাম্বার টু কে। এই সফরের মাধ্যমে শুধু বিরোধীরাই নয়, দলের ভেতরের সমীকরণও বার্তা দেওয়া হচ্ছে, এমনটাই বলছে রাজনৈতিক বিশ্লেষকরা। বিরোধীদের আক্রমণ। বিরোধীরা সরাসরি প্রশ্ন তুলেছে, জনগণের টাকা কি দলের রাজনীতি চলছে? এই খরচ কি নির্বাচনী বিধি মানছে? প্রান্তিক মানুষের সামনে এই প্রদর্শনী কাদের জন্য? তৃণমূল অবশ্য বলছে সবই নিয়ম মেনে, সবই দলীয় তহবিল থেকে। কিন্তু প্রশ্ন থামছে না। মিডিয়ার ভূমিকা ও প্রশ্নের মুখে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক, এই সফরকে যেভাবে সম্প্রচারণ করা হচ্ছে, লাইভ সম্প্রচার, ড্রোন শট, সিনেম্যাটিক ভিজুয়াল, রাজনীতি নাকি এখন কন্টেন্ট, খবর নাকি প্রমোশন? আপনাদের কি মনে হয় অবশ্যই বলুন। পশ্চিমবঙ্গে কিন্তু ফুড ব্লগার অনেক বেড়ে গেছে, সেটা নিয়ে আর আলাদা করে বলার দরকার নেই। যারা কমেন্ট করার কমেন্ট করে দেবেন, কমেন্ট বক্স খোলা আছে। আসল খোলসা সব প্রশ্ন ঘুরে ফিরেই আসে একটা জায়গায় দাঁড়িয়ে। এই রাজ্য সফরের আসল উদ্দেশ্য কী? শুধু সংগঠন মজবুত করা, নাকি ভবিষ্যতের মুখ্যমন্ত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠার রিহার্সাল? কোটি কোটি টাকার খরচ আসলে একটি বার্তা, ক্ষমতা আছে, সংস্থানও আছে এবং দাবিও আছে। কিন্তু বাংলার রাজনীতির ইতিহাস বলে ক্ষমতা দেখিয়ে নয়, মানুষকে ছুঁয়ে নেতা হওয়া যায়। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, এই বৈভব কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরও কাছে আনবে মানুষের, নাকি আরও দূরে? উত্তর দেবে সময়, আর উত্তর দেবে বাংলার মানুষ। এই ভিডিওটি শুধুমাত্র সাংবাদিকতার উদ্দেশ্যে তৈরি, কারোকে ব্যক্তিগত আক্রমণ করার ইচ্ছা আমার একদম নেই, আবার আক্রমণ আমি করছি না। সম্পূর্ণটাই নিউজ পারপাস দিয়েছি, অবশ্যই কেমন হয়েছে বলবেন, এবং ছোট ভিডিও দিয়েছি, প্লিজ আপনারা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, এবং পলিটিক্স অফ বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।